আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকে একটি দারুণ আপডেট নিয়ে এসেছি। আপডেটটির শিরোনাম দেখে নেই। ঈদুল আজহার ছুটি শুরু পাঁচ জুন, আগের দুই শনিবার অফিস খোলা। তো ভিউয়ার্স, আপডেটটি বিস্তারিত শুরু করার আগেই একটি রিকোয়েস্ট থাকবে যে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। পবিত্র ঈদুল আজহার ছুটি শুরু আগামী জুন থেকে, টানা দশ দিন ছুটি থাকবে, অর্থাৎ ছুটি শেষ হবে চোদ্দ জুন। মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয়ের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে ছুটির এই সিদ্ধান্ত হয়। বৈঠকে উপস্থিত দায়িত্বশীল একজন উপদেষ্টা প্রথম আলোকে ছুটির বিষয়টি নিশ্চিত করেছেন। ওই উপদেষ্টা আরও জানান, ঈদের ছুটি শুরুর আগে সতেরো মে ও চব্বিশ মে সাপ্তাহিক ছুটির দিন শনিবার সব সরকারি অফিস খোলা থাকবে। এর আগে দশ দিনের ছুটি ঘোষণার কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। এবছর পবিত্র ঈদুল ফিতরে আঠাইশ মার্চ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত টানা নয় দিন ছুটি ছিল। ঈদ উপলক্ষে আগেই পাঁচ দিন টানা ছুটি ঘোষণা করেছিল সরকার। সেখানে নির্বাহী আদেশে আরও একদিন ছুটি ঘোষণা করা হয়েছিল। অবশ্য ওই ছুটি শুরুর দুই দিন আগে ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের ছুটি ছিল। পরদিন বৃহস্পতিবার সাতাইশ মার্চ একদিন অফিস খোলা ছিল। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।